হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে টাইগার মুরগি দুইটি বাচ্চা দেখেছিলেন, আমরা নিয়ে আসছিলাম, সেই বাচ্চাগুলো এখন দুর্দান্ত অনেক বড় হয়ে গেছে এবং দুইটি অনেক বড় হয়ে গেছে। মুরগিটি একটু বেশি বড় হয়ে গেছে এবং মোরগটি বেশি বড় হয়নি, সেটাও বড় হবে। তো সেই বাচ্চাগুলো আপনারা দেখেছিলেন বিগত ভিডিওতে, আপনাদেরকে দেখাইছি। আজকে আবার পাখিগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা মূলত বাচ্চাগুলো নিয়ে আসছিলাম সারদা থেকে, সোহাগের দোকান থেকে। আর এখন আপনাদেরকে সেই ভিডিওটি দেখাচ্ছি। ফাহিম মামা আপনাদের আমাদের সাথে আছে, ফাহিম মামা আপনাদেরকে দেখাচ্ছে সেই বাচ্চা দুটি ধরে। বের করো ফাহিম মামা। আমরা এই ছোট্ট জায়গার মধ্যে এই মুরগি দুটি রেখেছি। আপনারা অনেক ছোটতে দেখেছিলেন, কিন্তু আজকে দেখবেন অনেক বড় হয়ে গেছে এবং খুবই সুন্দর হয়েছে। ধরার চেষ্টা চলছে, ফাহিম মামা খুবই চেষ্টা করছে ধরার, পারছে না, আমি একটু হেল্প করি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়। আরেকটি আছে, এটা হচ্ছে মুরগি, আরেকটি মোরগ আছে। এই যে বন্ধুরা দেখুন আমার হাতে মোরগটি, এটা হচ্ছে টাইগারের মোরগ। আর নিচে দেখতে পাচ্ছেন টাইগারের মুরগি। দুইটি খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, ভালো, সুস্থ সবল এবং কালার দুটো খুবই সুন্দর লাগছে আমার কাছে। দুটাকে আমি একটু ছেড়ে দিচ্ছি একসাথে, ওরা দুজন সবসময় একসঙ্গেই থাকে, একটা মেল একটি ফিমেল।
দেয় না কাছে।
টাইগার মুরগি মূলত মাংস এবং ডিম দুইটার জন্যই পালন করে মানুষ। মাংস মোটামুটি অনেক হয় আর কি, এবং ডিমও হয়। এটা মোটামুটি আমার যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 6 থেকে 7 কেজি ওজন হবে। আর মোরগটা একটু ছোট আছে, 3 কেজির মতো হবে। এরা এখনো ডিম দেওয়া শুরু করেনি, এদের ডিম দিতে আরও দেরি আছে। তো যখন ডিম দিবে তখন আপনাদেরকে আবার আপডেট দেওয়া হবে, আর সামনে কি হচ্ছে না হচ্ছে সেগুলো সবই আপডেট দেওয়া হবে। টাইগার মুরগি পালন করলে আপনারা মাংস এবং ডিম উভয়ের জন্য পালন করতে পারেন, তবে বিশেষ করে মাংসের জন্যই পালিত সবাই করে, এরা ডিমও দেয়। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।